১৬৫০ সালে নির্মিত হয় হাজীগঞ্জ দুর্গ। চতুর্ভুজ আকৃতির দুর্গের চারদিকে পঞ্চম কোণ বিশিষ্ট উঁচু সীমানা প্রাচীর রয়েছে, যে প্রাচীরে রয়েছে বুরুজ ও গুলি চালানোর ফোকর। দক্ষিণ দিকের বুরুজ দুটি তুলনামূলকভাবে বড়, আর দুর্গের প্রাচীরে এখনও দেখা যায় কামান বসানোর বেদি। এই দুর্গ একসময় মগ ও পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ প্রতিরোধে ব্যবহৃত হতো। একসময়কার গুরুত্বপূর্ণ এই দুর্গ আজ অযত্ন অবহেলায় ধ্বংসের পথে।
অনেক পুরনো স্থাপত্য, সেহেতু অনেক মানে অনেক কিছুই নাই আসলে, হয়ে গেছে, কি বলে খসে পড়েছে আর কি।
আরাকানি ও পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ থেকে ঢাকাকে রক্ষার জন্য মোঘল সম্রাট জাহাঙ্গীরের শাসন আমলে মোঘল সুবেদার ইসলাম খান, মতান্তরে সুবেদার মীর জুমলা হাজীগঞ্জ দুর্গটি নির্মাণ করেন, যা ওই সময় খিজিরপুর দুর্গ নামে সারা বিশ্বে সুপরিচিত ছিল। প্রায় ১৯.৬৪ একর জায়গা জুড়ে বিস্তৃত হাজীগঞ্জ দুর্গকে ১৯৫০ সালের ১৬ নভেম্বর প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে। ইতিহাসবিদদের তথ্য অনুযায়ী ১৬৫০ সালে মোঘল সুবেদার মীর জুমলা ঢাকা সহ আশপাশের নদীপথ রক্ষায় হাজীগঞ্জ, সোনাকান্দা ও ইদ্রাকপুরে তিনটি দুর্গ নির্মাণ করেন।
সংক্ষিপ্ত ইতিহাস ধারণা করা যায় সেটা হচ্ছে ১৬৫০ খ্রিস্টাব্দে এটা আসলে মুঘল সুবেদার মীর জুমলা, ওনার নির্দেশে এটা প্রস্তুত করা হয়, তৈরি করা হয়। তো এটা মূলত করা হয়েছিল আরাকান এবং পর্তুগিজদের হাত থেকে সোনারগাঁ তৎকালীন রাজধানী এবং ঢাকাকে রক্ষা করার জন্য।
বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিযুক্ত কর্মী আবু রায়হান দুর্গটি দেখভালের দায়িত্বে আছেন।
প্রতিদিন ঘাস কাটে পরিষ্কার করে ক্লিন করে রাখতে হয়, যাতে করে দর্শনার্থীরা আসলে সুন্দর উপভোগ করতে পারে।
নারায়ণগঞ্জের হাজীগঞ্জ এলাকায় শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে হাজীগঞ্জ দুর্গ অবস্থিত। পুরনো জৌলুশ হারিয়ে গেলেও এখনও প্রতিদিন দর্শনার্থীরা আসছেন দুর্গটি দেখতে। দর্শনার্থীরা মনে করেন দুর্গটি সংস্কার ও রক্ষণাবেক্ষণ করা হলে আরও বেশি দর্শনার্থী আসবে।
যে এখন অবস্থানটা আছে এবং কৌতূহল জায়গায় জায়গায় মানে কি কি কার্যক্রম চলতো, এমন একটা কৌতূহল সৃষ্টি হয়, ভালো লাগে। পুরানের একটা ফিল আসে যে না ওই দিনগুলো কেমন ছিল।
হাজীগঞ্জ দুর্গ সহ প্রত্নতত্ত্ব নিদর্শনগুলো সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া।
সিটি কর্পোরেশনের সাথে আর্কিওলজি ডিপার্টমেন্ট এবং আমরা তিনটা প্রতিষ্ঠান মিলেই আমরা সেখানে পূর্বের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য ফিরিয়ে আনার লক্ষ্যে আমরা কাজ করছি। ওই মুঘল আমলের ডিজাইনের আলোকে নতুনভাবে এটাকে সাজানোর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমরা চারপাশে বেশ বৃক্ষ লাগিয়েছি, আমরা সামনে কয়েকটা সোলার লাইট লাগিয়েছি, এবারও আমরা কিছু নতুন সোলার লাইট লাগাবো। এই শহরের মানুষের ঘোরার জায়গা নাই, বসার জায়গা নাই, একটু যে রেস্ট নেবে সেই জায়গা নাই, আমরা ওই জায়গাটাকে সেই হিসাবে গড়ে তুলতে যাচ্ছি।
৪০০ বছরের ইতিহাসের সাক্ষী এই হাজীগঞ্জ দুর্গ। আজও ঢাকার অতীত গৌরবের সাক্ষী এই দুর্গ। রক্ষণাবেক্ষণ আর যত্ন পেলে এই স্থানটি আবারও হতে পারে ইতিহাসপ্রেমীদের অন্যতম আকর্ষণীয় গন্তব্য।